হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি সুস্থ। কারণ কারণটা আমি বলছি, দাঁড়াও। তো তোমরা অনেক দিন ধরেই আমার কাছে কমেন্ট, মানে আমার আগের ভিডিওতে কমেন্ট করছিলে যে দিদি ভিডিও কেন পোস্ট করছো না, অনেক দিন হয়ে গেল, দিদি ভিডিও কবে পোস্ট করবে। তো তোমাদের এই কমেন্টগুলো দেখে সত্যি কথা বলতে আমার মন থেকে খুব ভালো লাগছে। তোমরা আবার যে পাশে দাঁড়িয়েছো, আমার কাছে ভিডিও চাইছো, এটা দেখে সত্যি আমার খুব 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 ভালো লাগছে যে না, আমি তো কিছু তো অন্তত ভালো কিছু করতে পারছি, যে এই ভালো জিনিসটার জন্য তোমরা আমার কাছে আরও ভিডিও চাইছো। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো, যেভাবে তোমরা আমার পাশে দাঁড়িয়েছো। আর এই বোনটাকে আরও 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 উৎসাহিত করো, যাতে পরে নেক্সট আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দিতে পারি। তো যেটা বলার ছিল যে আমি ভিডিও কেন পোস্ট করতে পারছি না, কারণ আমার কদিন ধরে শরীরটা খুব একটু খারাপ ছিল, তো যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। আর তার থেকে বড় কথা হলো, আমি এই মানে শরীর খারাপ থেকে ও শরীরটা সারার পর আমার বাড়িতে এমন একটা দরকারি কাজ পড়ে যায়, যার জন্য আমি মামার বাড়ি গিয়েছিলাম কদিনের জন্য, আবার বাড়িতে এসেছি, আবার গেছি, আবার এসেছি, মানে এই এক সপ্তাহ ধরে যাওয়া আসা যাওয়া আসা চলতেই আছে। তো যার জন্য আমি সময়ই পাচ্ছিলাম না যে ভিডিও করবো একটু কিছুটা সময় নিয়ে, তো এর জন্য আমি ভিডিওটা করতে পারি না। তার মধ্যে বড় কথা এই যে বৃষ্টি, কদিন ধরে বৃষ্টি নেমেছে, তোমরা দেখতে পাচ্ছ, তো এর জন্য আমি ভিডিওটা করতে পারছিলাম না। আর একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে সামনে অক্ষয় তৃতীয়া আসছে দিদি, তার আগে আমি প্লিজ একটা ভিডিও অন্তত দিও। তো আমি তার জন্য সত্যি খুব দুঃখিত যে আমি এখনও সময় পেয়ে উঠিনি, যার জন্য আমি একটা ভিডিও করতে পারিনি। আমি খুব দুঃখিত বোন, কিন্তু দেখো পরের আমি নেক্সট সত্যি খুব তাড়াতাড়ি একটা ভিডিও পোস্ট করব, চেষ্টা করছি, কিন্তু আমি সময় পেয়ে উঠছি না বলে পোস্ট করতে পারছি না, কিন্তু খুব তাড়াতাড়ি আমি ভিডিও পোস্ট করব। তোমরা প্লিজ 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 এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, যাতে আমি নেক্সট আরও ভিডিও ভালো ভালো দিতে পারি। তো আমার এইটুকুনি বলার ছিল যে আমার এই অসুবিধার জন্য তোমাদের আমি ভিডিও দিতে পারছি না, তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো আমার কথা এইটুকুই ছিল, আর তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। খুব তাড়াতাড়ি আমি ভিডিও সত্যি দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যে এইভাবে আমার পাশে দাঁড়িয়েছো, সত্যি আমি খুব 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 খুশি। তো আমার ভিডিও এই অবধি, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরের কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর।